যখনই বিপদে পড়বে তখনই এই কথাটি তিনবার বলবে, কেটে যাবে সব বিপদ। নমস্কার বন্ধুরা, আমি siuli, আমার Happy with siuli চ্যানেলে আসা সব বন্ধুদের সুস্বাগতম জানাই। বিপদের সময় যখন আমরা হতবুদ্ধি হয়ে যাই, তখন যদি এই কথাটি মনে মনে তিনবার বলতে পারি, তবে আমাদের বিপদের সময় মনে জোর আসবে, কেটে যাবে বিপদ, এমনকি মনস্কামনাও পূরণ হয় এই কথার গুণে। তাই কি সেই কথা জানতে ভিডিওটি পুরো দেখুন। তবে তার আগে এই চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার বিনীত নিবেদন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখুন। আর ভিডিও শেষে একটা লাইক দিতে ভুল করবেন না। কমেন্টে গিয়ে জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় মা সারদা অবশ্যই লিখবেন। এবারে ভিডিওটি শুরু করা যাক। একবার এক ব্যক্তি ঠিক করলেন তিনি সাধু হবেন। তিনি বাড়ি থেকে বেরিয়ে একজন প্রকৃত সাধুকে খুঁজতে লাগলেন, যার কাছে তিনি দীক্ষা নিতে পারবেন। বহুদিন পরে বহু পথ ঘুরে তিনি অবশেষে একজন সদ্গুরুর দর্শন পেলেন। সেই গুরুকে তিনি তার মনের ইচ্ছা জানানোর পরে গুরু তাকে কিছুকাল কিছুকাল ওনার আশ্রমে থাকতে বললেন। সেই আশ্রমে সেই গুরুর কাছে বহু মানুষ সন্ধেবেলায় আসতেন। গুরুদেব সোজা তাদের উদ্দেশ্যে উপদেশ দিতেন। এমনকি একদিনে গুরুদেব যখন তার ভক্তদের মাঝে বসেছিলেন, তখন সেই ব্যক্তিটি গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, যদি কেউ হঠাৎ করে বিপদে পড়ে তাহলে কি করলে তার বিপদ কেটে যাবে? কি করলে সেই বিপদগ্রস্ত ব্যক্তি সেই বিপদ থেকে সঙ্গে সঙ্গে মুক্তি পাবে? ভক্তের সেই কথা শুনে সেই সাধু বললেন, যদি কেউ বিপদে পড়ে তাহলে মনে মনে তিনটি কথা বললে সঙ্গে সঙ্গে বিপদকে কেটে যাবে। গুরুর সেই কথা ব্যক্তিটি সারা জীবন ধরে মনে রাখলেন। তারপর সেই ব্যক্তি দীক্ষা নিয়ে সাধনা করে ধীরে ধীরে একজন সাধু হয়ে উঠলেন। এরপর তিনি সেই আশ্রম থেকে বিদায় নিয়ে পথে বেরিয়ে পড়েন। তারপর ঘুরতে ঘুরতে একদিন পদ্মার তীরে এক গ্রামে এসে পৌঁছলেন। সেখানে নদীর ঘাটে স্নান করতে এসে দেখেন একজন লোক ঘাটের পাশে একলা বসে আছে আর বসে বসে কাঁদছে। সেই অবস্থায় লোকটিকে দেখে সাধু ব্যক্তিটি কৌতূহলবশত জিজ্ঞাসা করেন, কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? লোকটি মুখ তুলে সাধুকে জিজ্ঞেস করে, সাধুকে দেখে বলে, বাবা, আমার সামনে বড় বিপদ, কি করব কিছু বুঝতে পারছি না, তাই ভয়ে দুঃখে কাঁদছি। তখন সাধু ব্যক্তিটি বললেন, শোনো বাবা, আমি তোমায় একটা কথা বলছি, সেটা তুমি মনে মনে তিনবার বলো, তোমার সব বিপদ এক্ষুনি কেটে যাবে। তখনই লোকটি সাধুর বলা কথা মনে মনে তিনবার বলল। সাধুর কথা মতো তার বাড়ি ফিরে গেলে বাড়ি গিয়ে সে দেখল তার সমস্ত বিপদ কেটে গেছে।
এরপর থেকে সে ব্যক্তিটি রোজ কাজে যাওয়ার আগে সাধুর বলার কথাটি বলতো, যার ফলে সে তার বাকি জীবন নির্বিঘ্নে কাটাতে পেরেছিল। এর কিছুদিন পরে ওই লোকটি একটি নৌকায় করে কলকাতা যাচ্ছিল। তখন দেখেন একটি মেয়ে তার অসুস্থ স্বামীকে চিকিৎসা করানোর জন্য কলকাতায় নিয়ে যাচ্ছিল। মেয়েটি অসুস্থ স্বামীকে নিয়ে দুশ্চিন্তা করে খুব কাঁদছিল। তখন ওই লোকটি মেয়েটিকে বলল, কোনো চিন্তা করো না মা, তোমার স্বামী ভালো হয়ে যাবে। তুমি শুধু এই কথাটা এক্ষুনি মনে মনে তিনবার বলো, দেখবে সব বিপদ কেটে যাবে। মেয়েটি তখন লোকটির কথা শুনে মনে মনে তিনবার সেই কথাটি বলল। তারপর কলকাতায় ফিরে গিয়ে ভালোভাবে স্বামীর চিকিৎসা করিয়ে স্বামীকে সুস্থ করে বাড়ি ফিরে এলো। এরপর আর কোনো দিন তাদের আর কোনো বিপদ হয়নি। বেশ কিছুদিন পর সেই মেয়েটি বাড়িতে এক সন্ধ্যায় এক বৃদ্ধ এসে কড়া নাড়ে। মেয়েটি দরজা খুলে দেখে বৃদ্ধটি তাদেরই গ্রামে একজন চেনা মানুষ। মেয়েটি বৃদ্ধকে বাড়ির ভেতরে এনে জিজ্ঞাসা করে, কী হয়েছে? তখন বৃদ্ধ জানায় তার ছেলে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই সে এসেছে আজ রাত্রিটা কাটানোর জন্য। আশ্রয়ের আশায় সব শুনে মেয়েটি বলল, বাবা তুমি এক্ষুনি একটি কথা মনে মনে তিনবার বলো, দেখবে তোমার সমস্ত বিপদ কেটে যাবে। বৃদ্ধটি তখনই মনে মনে সেই কথাটি যেই বলল, তার কিছুক্ষণ পরে আবার মেয়েটি দরজার কড়া নাড়ে উঠল। দরজা খুলতে মেয়েটি দেখল একজন অচেনা ব্যক্তি দাঁড়িয়ে আছে। অচেনা ব্যক্তিটি বলল, আমি আমার বন্ধুকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি, আপনি তাকে ডেকে দিন, আমি তাকে নিয়ে যাব, বাকি জীবনটা সে আমার বাড়িতেই শান্তিতে থাকবে। সেই শুনে বৃদ্ধ ব্যক্তিটি আনন্দে তার বন্ধুর সঙ্গে চলে গেল। বৃদ্ধটি বুঝলো এটা ওই কথার প্রভাবেই হয়েছে। কিছুকাল পরে সেই বন্ধুও যখন দেখল, সেই বন্ধুও যখন বিপদে পড়ে, তখন সেই বৃদ্ধ তার বন্ধুকে সেই কথাটি মনে মনে তিনবার বলার পরামর্শ দেয় এবং বন্ধু ব্যক্তিরও মনে মনে সেই কথাটি বলল, যার ফলে তিনি তার বিপদ থেকে উদ্ধার পেয়ে গেলেন। সেই বিশেষ কথাটি হলো, নিজের গুরুর বা ইষ্টের নাম শুধু মনে মনে তিনবার বলবে। তারপর বলবে, ঠাকুর আমায় পথ দেখাও। যে কোনো বিপদে, যে কোনো অবস্থায়, যতই বাধা আসুক না কেন, এক মনে এই কথাটি বললে আপনি মানসিক শান্তি পাবেন, মনে জোর ফিরে পাবেন। এই কথাটি একবার ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার ভক্তদের বলেন, যখনই বিপদে পড়বে তখনই ভগবানকে স্মরণ করবে, বলবে, হে ভগবান তুমি পথ দেখাও।
আঠেরোশো ছত্রিশ সালের আঠারোই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার দূরে কামারপুকুর গ্রামে শ্রীরামকৃষ্ণ দেবের জন্ম হয়। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা চন্দ্রমণি দেবীর কোল আলো করে শ্রীহরির কৃপায় শ্রীরামকৃষ্ণ দেবের জন্ম হয়। শ্রীহরির কৃপায় জন্ম হয়েছিল বলে তার বাল্যকালে তার নাম রাখা হয় গদাধর। বাল্যকাল থেকে গদাধর একটু অন্য ধরনের ছিল। বালকদের থেকে সে যে একটু আলাদা সেটা বাল্যকাল থেকেই বোঝা যেত। গদাধরের খুব ভালো লাগতো সাধুসঙ্গ করতে। গ্রামে কোনো সাধু সন্ত এলেই তার সঙ্গে কথা বলতো, গল্প করতো। গদাধর সবসময় তার আপন ভাবে বিভোর হয়ে থাকতো। এই গদাধর একদিন দক্ষিণেশ্বরে এসে ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণদেব হয়ে ওঠেন। তার মহিমার কথা সারা দেশে ছড়িয়ে পড়ে। মানুষ তার দর্শন লাভের জন্য দক্ষিণেশ্বরে এসে ভিড় জমাতে লাগলো। এক সময় জয়রামবাটি রাম তারপর এক সময় জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে সারদামণির সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর মা সারদা দেবী এক ভক্তের বিপদ দেখে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করেন, কি করলে মানুষের বিপদ কেটে যায়? তখন ঠাকুর সারদা মাকে বলেন, কেউ যদি বিপদে পড়ে তখন যদি এক মনে আমার নাম স্মরণ করে তিনবার বলে, ঠাকুর আমায় পথ দেখাও, তাহলে আমি সেই ব্যক্তিকে অবশ্যই পথ দেখা, তার সকল বাধা দূর হয়ে যায়। বন্ধুরা, আপনারাও যখন বিপদে পড়বেন তখন এক মনে তিনবার ভগবান বা আপনার যে ইষ্ট দেবতা আছেন তার নামও স্মরণ করে বলবেন, আমাকে পথ দেখাও। দেখবেন আপনিও আপনার ভেতর থেকে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার শক্তি পাবেন। জয় ঠাকুর, জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা, প্রণাম। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।